আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অবশেষে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন। তার এই মুক্তি নিয়ে আমার কিছু মূল্যায়ন আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের পতনের পর আসলে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যেই মৃত্যুদণ্ডের আসামি মুক্তি পায় এবং আদালত বলে যে এই বিচারটা আসলে সুষ্ঠু ছিল না, এমনকি তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল এগুলো আসলে সঠিক ছিল না, এই কারণে এটিএম আজহারুল ইসলামকে আসলে মুক্তি দিয়েছে। কিন্তু জামাতের অন্যান্য যেসব নেতাদেরকে আসলে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল বা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল, সেই সব আসামিদের বিরুদ্ধে যেই রায়গুলো হয়েছে, এই রায়গুলোর বিরুদ্ধে আসলে আপিল করা হয়েছে কিনা, আমার আসলে এটা জানতে ইচ্ছা করছে। কারো যদি জানা থাকে কমেন্টসে লিখবেন। কিন্তু আমি যতটুকু জানি যে সেই মামলাগুলো নিয়ে আসলে আপিল করা হয়নি বা তাদের সেই রায়গুলো নিয়ে আসলে আপিল করা হয়নি। এটিএম আজহারুল ইসলামকে যেই রায়ের মাধ্যমে বা যেই আপিলের মাধ্যমে আসলে মুক্তি দেওয়া হয় এবং আদালত যেহেতু বলেছে যে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো আসলে সত্য না, সত্য না হওয়ার কারণে তাকে মুক্তি দিয়েছে, তাহলে বাকি যেই আসামিদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেগুলো কি আসলে সঠিক ছিল কিনা? যদি সেগুলো আসলে মিথ্যা হয় আর সেই রায়গুলোতে যদি তারা যদি অপরাধ করে না থাকে, তাহলে সেই মামলাগুলো নিয়ে আসলে আপিল করা প্রয়োজন ছিল জামাতের, কিন্তু জামাত এগুলো কিন্তু করেনি। এখন কেন করেনি আসলে আমার মাথায় আসছে না। যদি এগুলো নিয়ে আপিল না করে তাহলে প্রমাণিত হবে যে তারা অপরাধ করেছিল, শুধুমাত্র এটিএম আজহারুল ইসলাম অপরাধ করেনি। আবার অনেকেই বলতে পারেন তাদেরকে তো আসলে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, এখন তাদের এই মামলাগুলো নিয়ে আপিল করলে আসলে কি হবে? বাস্তবিক অর্থে এই বাংলাদেশের আদালতে যেহেতু তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাহলে বাংলাদেশের আদালত দ্বারা প্রমাণিত তারা অপরাধী। যদি এই মামলাগুলোর বিরুদ্ধে যদি আপিল করা হয় এবং সেই আপিলের রায় থেকে যদি তারা খালাস পায়, তাহলে তারা নিরপরাধী প্রমাণ হতে পারবে। আর যদি প্রমাণ থাকে যে তারা অপরাধ করেছিল, সেটাও আদালতের মাধ্যমে আসলে সেটা মীমাংসা করতে হবে। না হয় বাংলাদেশের আইন অনুযায়ী বা বাংলাদেশের ইতিহাস অনুযায়ী তারা কিন্তু 1971 সালে গণহত্যা চালিয়েছে বা যে অপরাধগুলোর জন্য তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সেই অপরাধগুলো তারা করেছে বলে প্রমাণিত হবে। এছাড়া যদি ন্যায় বিচার আসলে প্রতিষ্ঠা পেতে হয় এবং যদি জামাত নেতাদের বিরুদ্ধে যদি জুলুম করা হয়, তাহলে সেই মামলাগুলো নিয়ে যদি আপিল করা হয় এবং সেই মামলাগুলোতে যদি আসলে তারা যদি নিরপরাধ প্রমাণিত হয়, তাহলে আবার সেই পরিবারগুলো আসলে বা তার পক্ষে ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন কেউ যদি তাদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলায় অথবা তাদের মৃত্যুদণ্ড দেয়, অথবা কেউ যদি আসলে মিথ্যা সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসায়, তাদেরও বিচার হওয়া উচিত। আর যদি সত্য হয় তাহলে জামাত আপিল করার কোনো প্রয়োজন নেই। আর যদি সত্যিকার অর্থে তারা নির্দোষ হয় তাহলে এই জামাত নেতাদের যে রায় হয়েছে এই রায়ের বিরুদ্ধে অবশ্যই আপিল করতে হবে এবং করা প্রয়োজন। এবং তাদেরকে যদি অন্যায়ভাবে আসলে তাদের উপরে জুলুম করা হয়, সেই অন্যায়েরও বিচার হওয়া উচিত। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।